Hello, welcome back শ্রোতা বন্ধুরা। বাংলাদেশ উইমেন্স টিম, সবাই জানেন যে বাংলাদেশ উইমেন্স টিমের উনত্রিশ তারিখ থেকে আপনার ম্যাচ শুরু হচ্ছে। বাহরাইনের সাথে তাদের প্রথম ম্যাচ খেলবে। বাংলাদেশ যে গ্রুপটাতে পড়ছে সেই গ্রুপে রয়েছে বাংলাদেশ, বাহরাইন, মায়ানমার এবং তুর্কমেনিস্তান। এই চারটা দল আছে বাংলাদেশ উইমেন্সের গ্রুপে। এই চারটা দলের মধ্যে চ্যাম্পিয়ন্স টিমটাই কিন্তু যাবে হচ্ছে আপনার এএফসি উইমেন্স এশিয়ান কাপে। তো সাম্প্রতিক সময়ে বাংলাদেশ উইমেন্স টিমের পারফরমেন্সটা কীরকম? বাংলাদেশ উইমেন্স টিম কি এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে করার মতো যোগ্যতা সম্পন্ন কি টিম? তাদের কি সেই যোগ্যতা আছে সেখানে আপনার কোয়ালিফাই করার? যদি বলে, আমি মনে করি যে গ্রুপটাতে পড়েছে সেই গ্রুপটার যে টিমগুলো আছে বাহরাইন, তুর্কমেনিস্তান এবং মায়ানমার, এই টিমগুলোর থেকে অপেক্ষাকৃত বাংলাদেশ ভালো টিম আমি মনে করি। আর র্যাঙ্কিং বিচারে যদি দেখি, বাংলাদেশের উপরে আছে একমাত্র বাহরাইন, বাকি যে দুইটা দল মায়ানমার এবং তুর্কমেনিস্তান বাংলাদেশের থেকে কম র্যাঙ্কিংয়ের দল। তো সেই হিসাব যদি আমরা ধরি, বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স সেই বিচার থেকে যদি আমরা ধরি, তাহলে কিন্তু বাংলাদেশ এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করার মতো যোগ্যতা সম্পন্ন একটা দল। কেন বলতেছি, কিছুদিন আগে বাংলাদেশ কিন্তু ইন্দোনেশিয়ার সাথে খেললো, কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ টিম জর্ডানের সাথে খেললো। যে জর্ডান বাহরাইনের থেকেও এগিয়ে থাকা দল, সেই জর্ডানের সাথে বাংলাদেশ টিম খেলেছে এবং তাদের দুই দলের সাথেই বাংলাদেশ কিন্তু হারেনি, ড্র করেছে। ইন্দোনেশিয়ার সাথে শূন্য শূন্য গোলে ড্র, আর হচ্ছে আপনার জর্ডানের সাথে দুই দুই শূন্য গোলে, মানে দুই দুই গোলে ড্র, তা আবার জর্ডানের মাটিতে। এটা কিন্তু বাংলাদেশে খেলেনি, সবগুলোই কিন্তু আপনার বাইরের দেশে খেলেছে এবং জর্ডানের ম্যাচটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশ উইমেন্স টিমের জন্য। তো সেই বিচার থেকে বাংলাদেশ যে গ্রুপটাতে পড়েছে এই গ্রুপটা থেকে কোয়ালিফাই করা অনেক অপেক্ষাকৃত সহজ আমি মনে করছি, কারণ এই গ্রুপে একমাত্র শক্তিশালী দল হচ্ছে বাহরাইন, এবং বাহরাইনকে যদি বাংলাদেশ কোনো মতন রুখে দিতে পারে, বাকি দুইটা টিমকে বাংলাদেশ টিমকে রুখে দিতে কোনো সমস্যা হবে না। শুধুমাত্র বাংলাদেশ টিমের জন্য কঠিন দল হচ্ছে বাহরাইন। তো এই জন্যই বাংলাদেশ টিমের কিন্তু কোয়ালিফাই করার সুযোগটা অনেকটাই বেশি। সংবাদ সম্মেলনে কোচ, যে বাংলাদেশ উইমেন্স টিমের কোচ, তিনি কিন্তু বলেছেন যে তিনি তার দলকে নিয়ে অনেক আত্মবিশ্বাসী, তবে অহংকারী নয়। কারণ ফুটবলাররা যেন মনে না করে, মানে অহংকার বোধ না করে যে তারাই সেরা, তবে আত্মবিশ্বাস থাকতে হবে। এবং সেটার জন্যই তিনি যে তার প্রচেষ্টায়, তার ভাষ্য মতে তার প্রচেষ্টায় হচ্ছে আপনার যে প্রস্তুতি ম্যাচগুলো খেললো আপনার জর্ডানের সাথে, ইন্দোনেশিয়ার সাথে, ফিফা উইন্ডো উইন্ডোতে আর কি, সেটা কিন্তু তার জন্যই। এবং তিনি অনেকটা আশাবাদী, প্লেয়াররা আশাবাদী এবং আত্মবিশ্বাস করে তুলতেছেন তিনি, এবং তিনি অনেকটা আশাবাদী যে বাংলাদেশ ভালো করবে এবং A F C Asian Cup, women's Asian কাপে কোয়ালিফাই করবে। তো আমার অপিনিয়ন হচ্ছে বাংলাদেশ উইমেন্স টিমের যে সাম্প্রতিক পারফরমেন্স, ইন্দোনেশিয়ার সাথে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দল, তাদের সাথে আমরা কি করেছি, ড্র করেছি শূন্য শূন্য গোলে। এরপর জর্ডান আমাদের থেকে প্রায় সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ ধাপ এগিয়ে, তাদের সাথেও আমরা তাদের মাটিতে দুই দুই গোলে ড্র করেছি। আমরা যে গ্রুপটাতে পড়েছি বাছাই পর্বে উনত্রিশ তারিখে আমাদের প্রথম ম্যাচ বাহরাইনের সাথেই, অবশ্য গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল। এই দলটার সাথে যদি আমরা কোনো মতে জিততে পারি, এই দলটার সাথে কোনো মতে যদি আমরা জিততে পারি, বাংলাদেশের মেয়েরা সেটা যদি করে দেখাতে পারে, তাহলে ভাই আমি নিশ্চিন্ত আশাবাদী যে Bangladesh team A F C Asian Cup qualify করবে। কারণ বাকি যে দুইটা দল মায়ানমার এবং তুর্কমেনিস্তান, বাহরাইনকে যদি আমরা হারাতে পারি বাকি দলগুলো আমাদের সামনে কিছুই না। যদিও মায়ানমার হোস্ট কান্ট্রি, আপনারা সবাই জানেন মায়ানমারেই কিন্তু এই কোয়ালিফায়ার্স ম্যাচগুলো হবে, কিন্তু তারপরেও আমি আশাবাদী, কারণ মায়ানমার যতই বাংলাদেশ হোস্ট কান্ট্রি হোক না কেন, বাংলাদেশ কিন্তু হচ্ছে যে আপনার তাদের থেকে অনেক এগিয়ে থাকা একটা র্যাঙ্কিংয়ের দল, এবং বাংলাদেশের ফুটবল তাদের থেকে অনেক বেটার ফুটবল। সো যদি বাহরাইনকে আমরা হারাতে পারি, আমাদের আত্মবিশ্বাস আরো তিন গুণ বেড়ে যাবে। তো তখন কিন্তু আমাদের কাছে কিন্তু মায়ানমার আর হচ্ছে যে আপনার তুর্কমেনিস্তান আমাদের জন্য খুব একটা এফেক্ট পড়বে না, এবং বাংলাদেশ টিম খুব সহজেই তাদেরকে হারাতে পারবে যদি ভালো ফুটবল খেলতে পারে। তো এই কারণেই আমি আশাবাদী এই ম্যাচটাকে নিয়ে, যে বাহরাইনের ম্যাচটাই আমাদের জন্য do or die match. এই ম্যাচটাতে যদি আমরা রেজাল্ট করতে পারি, বাকি দুইটা ম্যাচ আমাদের জন্য অপেক্ষাকৃত সহজ হয়ে যাবে, এবং এএফসি এশিয়ান উইমেন্স কোয়ালিফায়ার্স ম্যাচে আমাদের কোয়ালিফাই করা অনেকটাই সুযোগ মানে সহজ হয়ে যাবে আর কি। সো এই হচ্ছে মোটামুটি আপডেট, আমার অপিনিয়ন এটাই। আপনাদের অপিনিয়ন কি, এই ম্যাচে কি হতে পারে, বাংলাদেশের রেজাল্ট কি হতে পারে, বাংলাদেশ উইমেন্স টিম কি আসলেই পারবে এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করার উইমেন্স এশিয়ান কাপে? উনত্রিশ তারিখ কিন্তু ফার্স্ট ম্যাচ বাহরাইনের সাথে, দেখা হচ্ছে উনত্রিশ তারিখে। ধন্যবাদ।